জঙ্গীপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলামের উদ্যোগে আসন্ন ঈদ উপলক্ষে 20 নম্বর ওয়ার্ডের অসহায় দুস্থ মানুষদের বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী, 11 নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাহিদুর রহমান প্রমুখ।
আমি কথা দিচ্ছি, যতদিন পর্যন্ত আমি কাউন্সিলর থাকবো 20 নম্বর ওয়ার্ডবাসীকে, ততদিন আপনারা জেনে রাখুন আমি মফিজুল ইসলামের পাশ থেকে এতে যা হবার হবে দেখা যাবে।
আমাদের সকলের প্রিয় আমাদের পৌরপিতা মফিজুল ইসলাম সাহেবকে, সেই সঙ্গে আমাদের অনেক উপপৌরপিতা আছেন, সে সঙ্গে একাধিক কাউন্সিলর বৃন্দ রয়েছে এবং এই 20 নম্বর ওয়ার্ডের সমস্ত মা বোনেরা থেকে দাদা ভাইরা এবং মিডিয়া বন্ধুরা, সকলকে আমি মাহে রমজানের আমি মুবারকবাদ জানাই, আমি সালাম জানাই, আদাব জানাই। এবং আজকের এই যে প্রোগ্রাম, যে এটা নতুন কিছু নয়, প্রতি বছরই আমাদের পৌরপিতা মফিজুল সাহেব এরকম প্রোগ্রাম তিনি মানুষের পাশে যে থেকে মানুষের কাজ করতে চান এবং তিনি যে কাজ করেন সেটা আমরা দেখে আসছি যে তিনি প্রতিবারের ন্যায় এবারও দুস্থ পরিবারদেরকে তারাও যেন নতুন বস্ত্র পরিধান করে তারা যেন সেই পবিত্র ঈদের নামাজ এবং উৎসব আনন্দ উৎসব পালন করতে পারে সেদিকে লক্ষ্য রেখে তিনি আজকে এই অনুষ্ঠান করছেন এবং বস্ত্র বিতরণ করছেন।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স 16 থেকে 31শে মার্চ বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন 50% পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।